আমাদের ক্যামেরার সামনে বসে আছে এক অসহায় মেয়ে, তার জীবনের গল্প জানতে চাই। আপু, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো।
তোমার নাম কি আপু?
আমার নাম তাসপিয়া।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিরাজগঞ্জ, উল্লাপাড়া।
সিরাজগঞ্জপাড়া। আচ্ছা, তোমার পরিবারে কে কে আছে?
আব্বু, আম্মু, আমার ছোট ভাই, আমি।
ও, তোমার আব্বু কি করে?
আমার আব্বু অনেক অসুস্থ।
অনেক অসুস্থ না?
হ্যাঁ।
এখন মানে পরিবারটা কে চালাচ্ছে? তোমার আব্বু অসুস্থ কিন্তু।
এখন আমার আব্বু অনেক অসুস্থ, সে হাসপাতালে ভর্তি। তো আমি সংসারের বড় মেয়ে, তো সব ঝামেলা আমার উপরই পড়ে।
আচ্ছা, তুমি কিভাবে এগুলি সামলাও? পড়াশোনা জানো?
পড়াশোনা করছি, হ্যাঁ, আমি এসএসসি পর্যন্ত পড়ছি, তারপরে সংসারে অভাব অনটন, তার পড়তে পারিনি।
এটা কি টিউশনি করে পারো?
হ্যাঁ।
বর্তমান টিউশনি করে পারো না?
জি।
আর গ্রামের টিউশনি তো আসলে ওইরকম ভাবে সেলাই দেয় না, দেখা যায় যে এই মাসে বাকি রাখে, আবার দেখা যায় মানে 2 মাসেরটা হইলে এক মাসেরটা দেয়, এরকম অনেক কষ্টই হয়,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ওইটা ওই অল্প টাকায় সংসার চালানো অনেক কষ্ট হয়ে যায়।
অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমাদের ক্যামেরার সামনে আসছো, তাই তো?
হ্যাঁ। জি।
তো এখন কি কোনো সাহায্য বা সহায়তা পাওয়ার জন্য না কোনো ভালো মনের মানুষ যাতে তোমাদের পরিবার দায়িত্ব নিতে পারে এরকম কোনো মানুষ চাচ্ছ নাকি?
হ্যাঁ, সাহায্য চাইলে একটু খারাপ দেখাই, তো এরকম একজন যদি ভালো মনের মানুষ হইতো, যাতে করে সে আমার হেল্প করতো।
হ্যাঁ, যাতে মানে এমন একটা মানুষ আছে যে তাতে তোমার পরিবার বা তোমাকে কেয়ার করে, মানে বয়স কোনো ডিমান্ড আছে?
না, বয়সটা আসলে সেরকম কিছু না, যে আমাকে বুঝবে, আমার পাশে থাকবে, আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনেও আমাকে নেবে, তো তাতে বয়স এটা কোনো কিছু না।
এরকম কিন্তু এরকমটা পাওয়া যায় একটু বয়স্ক লোকের মধ্যে, কারণ কোনো স্মার্ট ছেলে ওই পরিবারের দায়িত্ব নেবে না, কিন্তু মনে করো যে যাকে ভালো লাগে তার দায়িত্বটাই নেয়। আর একজন বয়স্ক লোক বোঝে যে মেয়েটা কোথায় গিয়ে দাঁড়াবে, তার পরিবার কোথায় গিয়ে দাঁড়াবে। হ্যাঁ, তো এমন যদি হয় যে হয়তো তার বয়স,
হ্যাঁ, না, বয়স বেশি হলে ওটা কোনো সমস্যা নেই।
সমস্যা নেই না?
জি না।
আচ্ছা, যদি তার বউ ছিল, মারা গেছে, বাচ্চা কাচ্চা আছে, তো তার বাচ্চা কাচ্চার দায়িত্বটা তোমার নিতে হবে, এরকম যদি একটা দায়িত্ব তোমার উপর পড়ে, তো সেক্ষেত্রে তুমি কি ওই লোক ব্যক্তিকে বিয়ে করবে?
কোনো সমস্যা নেই, সে যদি আমাকে দেখে তো আমিও তাকে দেখবো এরকম।
আচ্ছা, তোমার যাই হোক, তোমার জীবনের গল্প আমরা জানলাম। আসলে তো এই সময়ের মধ্যে জীবনের গল্প পুরোটা জানা সম্ভব না, কারণ তোমার বয়স তো 20 বছর না?
হ্যাঁ।
20 বছর।
জি, 20 বছর আমার বয়স।
20 বছরের গল্প তো আর 2 মিনিটে সারা যায় না, আমরা শেষ করছি। তো তোমার হচ্ছে পার্সোনাল কোনো ফোন নম্বর আছে? কারণ ভিডিও পাবলিক করার পরে অনেক দর্শক চাবে তো তোমাকে।
না, এরকম কোনো ফোন নাম্বার নেই আমার।
কেনার মতো সামর্থ্য নেই, বাবা তো অসুস্থ।
হ্যাঁ, হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শুনলেন, আমরা আর বাড়াবো না। মেয়েটার পার্সোনাল ফোন নাম্বার নেই। যদি মেয়েটাকে ভালো লাগে, দায়িত্ব নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে। কেউ অযথা ভিডিও কল দিবেন না। সেই সাথে সবারই শুভকামনা করে শেষ করছি।